Safe TV.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আলোচনা করব, যে বিষয়টি সময় উপযোগী এবং প্রয়োজনীয়। একটি প্রশ্ন ছিল অনেকের মনে, অনেকের মেধায়, ইসলামি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া কোরআনের কি পরিপূর্ণ অনুসরণ সম্ভব? এখানে সরকারের অনুমতি ছাড়া একখানি স্কুল, মাদ্রাসা, কারখানা বা হাসপাতাল প্রতিষ্ঠাও সম্ভব নয়। কোরআন হাদিসের আলোকে একখানি ফতোয়া দেওয়াও সম্ভব নয়। ফলে কিরূপে সম্ভব আল কোরআনের নির্দেশ মাফিক অন্যায়ের প্রতিরোধ ও ন্যায়ের প্রতিষ্ঠা? কিরূপে সম্ভব শরীয়তের প্রতিষ্ঠা? এরূপ দেশে শরীয়তি বিধান তো কিতাবেরই বন্দী হয়ে পড়ে, যেমনই হয়েছে বাংলাদেশ সহ অধিকাংশ মুসলিম দেশে। অথচ মহান আল্লাহর কাছে অতি প্রিয় হল ইসলামী রাষ্ট্রের বিনির্মাণ। রাষ্ট্রের বিনির্মাণে সাহায্য লাভ ঘটেছিল শুধু বদর যুদ্ধে নয়, ওহুদ, খন্দক, হুনায়ন, তাবুক, মুতাসহ অসংখ্য যুদ্ধে। সে বিবরণ পবিত্র কোরআনে বারবার এসেছে। অথচ মসজিদে জায়নামাজে বা পীরের খানখায় নিছক জিকিরে বসে বা স্রেফ নামাজ রোজার মাধ্যমে মুসলমানের আল্লাহর আরশ থেকে হাজার ফিরিস্তার বাহিনী নামিয়ে এনেছে এবং বিজয় এনেছে, সে প্রমাণ কিন্তু নেই। সাহায্য পাওয়ার শর্তটি হল ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং সে রাষ্ট্রের প্রতিরক্ষায় নিজেদের জান মালের বিনিয়োগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম সে প্রতি মহান আল্লাহর সাহায্য পেয়েছিলেন। তেমন একটি ইসলামী রাষ্ট্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ্য জীবনে নির্মিত হয়নি। ফলে সেখানে বদর, উহুদ, খন্দক, হুনাইনের ন্যায় জানমালের বিনিয়োগের ক্ষেত্রেও প্রস্তুত হয়নি। জানমালের সে বিনিয়োগটি নামাজ, রোজা, হজ, যাকাতে ঘটে না। সেজন্য হিজরত করতে হয়। জেল, জুলুম, নির্যাতন, সর্বোপরি সর্বোচ্চ ত্যাগে আর বিসর্জনে ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা করতে হয়। শুধু ইসলামের ইতিহাসে নয়, সমগ্র মানব জাতির ইতিহাসে শুধু যে একটি রাষ্ট্রের প্রতিষ্ঠা ঘটেছিল তা নয়, উদ্ভব ঘটেছিল মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সভ্যতার এবং সেই সাথে বিশ্বজগতের নেতৃত্ব। তাছাড়া ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে সে রাষ্ট্রের প্রতিরক্ষার প্রশ্নই ওঠে না। প্রশ্ন ওঠে না শরীয়ত প্রতিষ্ঠার এবং সেই সাথে জিহাদের। অন ইসলামিক রাষ্ট্রের তখন গুরুত্ব হারায় ইমানদারদের জানমালের বিনিয়োগের বিষয়টি। ফলে ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠার উদ্যোগ না নিলে মুসলমানের জান, মাল ও মেধার বিপুল অপচয় ঘটে। তখন কোটি কোটি মানুষ জানমালের কোনরূপ বিনিয়োগ না রেখেই ইতিহাস থেকে হারিয়ে যায়।
অথচ ইসলামী রাষ্ট্রের বিনির্মাণে বিস্ফোরণ ঘটে সে শক্তির। নবীজির আমলে দাওয়া, জিহাদ ও রাজনীতির ন্যায় গুরুত্বপূর্ণ ময়দানে নেমে এসেছিল প্রতিটি মুসলমান। কিছু অন্ধ, পঙ্গু ও বৃদ্ধ ছাড়া প্রত্যেকে ছুটেছেন জিহাদের ময়দানে। নবীজি দ্বীনের দাওয়াত দিতে গিয়ে পাথরের আঘাতে আহত হয়েছেন। আর আজকের আলেমগণ অর্থ না দিলে ওয়াজ করতেও রাজি নন। সেকুলারিজম তথা পার্থিব স্বার্থ চেতনা মুসলমানদের চেতনা যে কতটা কলুষিত করেছে, এ হলো তার নমুনা। ফলে ইসলাম শক্তি পাবে কোত্থেকে? মহান আল্লাহই বা কেন এমন জাতির পেছনে নিজের ফেরেশতাদের পাঠাবেন বিজয় লাভের জন্য? আল্লাহ তাআলা তো তাদের সাহায্যে ফেরেশতা পাঠান যাদের নিজেদের বিমুক্তি হয় জানমালের।
আল্লাহ তাআলা তো তাদের সাহায্যে ফেরেশতা পাঠান যাদের নিজেদের বিমুক্তি হয় জানমালের। ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠায় মুসলমানেরা যে দ্রুত বিশ্বশক্তিতে পরিণত হয় তা নিয়ে সেকুলার মুসলমানদের সংশয় থাকলেও সে সংশয় নেই শয়তানের। ফলে ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যেমন মেনে নিতে রাজি ছিল না, তেমনি আজও রাজি নয়।
দু হাজার এক সালে আফগানিস্তানের উপর মার্কিন হামলার মূল হেতুই তো সেটিই ছিল। উপমহাদেশের মুসলমানদের পাকিস্তান প্রজেক্ট এজন্যই শুরু থেকেই হামলার মুখে পড়ে। ইরানের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী শক্তির লাগাতার ষড়যন্ত্রের হেতু এখানেই ছিল। বাংলাদেশে ইসলামের বিপক্ষ শক্তির সরকার এজন্যই ইসলামপন্থীদের বিরুদ্ধে নির্যাতনে নেমে এবং খুঁজে খুঁজে জিহাদ বিষয়ক বই বাজেয়াপ্ত করে। বদরের যুদ্ধে মুসলমানদের যা সৈন্য সংখ্যা ছিল, আল্লাহ তাআলা তার তিন গুণের অধিক ফেরেশতাদের দিয়ে সাহায্য করেছিলেন। আর মহাপরাক্রমশালী আল্লাহ যখন সাহায্য করেন, তখন কি সে সেনাবাহিনীকে দুনিয়ার কেউ হারাতে পারে? নিঃস্ব ও স্বল্প সংখ্যক মুসলমানের পক্ষে সেকালে বিশ্বশক্তি রূপে প্রতিষ্ঠা পাওয়ার মূল রহস্য তো এখানেই ছিল। আজও কি এর বিকল্প পথ রয়েছে?